দারুণ দারুণ। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের কিছু মূল্যবান কথা বলবো, যারা বিশেষ করে ফেসবুক থেকে ভিডিও করে ভিডিও থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন, তাদের জন্যই আমার কিছু মূল্যবান বক্তব্য থাকবে, কিছু পয়েন্ট থাকবে। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আবহাওয়াটা খুবই গরম, যার কারণে আমি আসলে সাঙ্গু নদীতে গোসল করতে আসলাম। তো গোসল করতে করতেই আপনাদের সাথে মূল্যবান কথাগুলি বলবো। তো এখনও যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, বিশেষ করে যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করার ইচ্ছা পোষণ করছেন, তাদের জন্য মূলত কথা। তো ইতিমধ্যে যারা মনিটাইজেশন অন করেছেন, আমি সত্যিকারে একটা কথা বলবো, আপনার ভিডিওতে যদি লাখ লাখ এবং মিলিয়ন মিলিয়ন ভিউজ না হয়, তাহলে আপনার ফেসবুক থেকে খাওয়ান নাই। সত্যিই বলছি। আট মাস পরে আমি মনিটাইজেশনটা অন করেছি। তো আমার একটা ভিডিওর ইনকাম আপনাদের আমি দেখাচ্ছি স্ক্রিনে। এই যে এই ভিডিওটা, হ্যাঁ, এই ভিডিওটাতে আমি প্রায় মানে প্রায় দুই মিলিয়নের মতো ভিউজ হয়েছে। তো অন্যান্য ভিডিওর ভিউজগুলির একটা ভিডিও থেকেই আমি কথা বলতে চাই। তো আপনারা জানেন যে এই ভিডিও থেকে যে ইনকামগুলি হয়, একশো ডলার পূরণ যদি না হয়, আপনার যতগুলি ভিডিও ছেড়েছেন তার ভিতর সব ভিডিওর ইনকাম একশো ডলার যদি ফিল আপ না হয়, তাহলে কিন্তু আপনার টাকাটা ব্যাংকে আসবে না। যখনই একশো ডলার হয়ে যাবে তখন আপনার এই ব্যাংকে টাকাটা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার একটা ভিডিওতে দুই মিলিয়ন ভিউজ হয়েছে, সেখানে মাত্র বিয়াল্লিশ ডলারের মতো হয়েছে। অন্য অন্য ভিডিওতে আমার তেমন ভিউজ নাই, দশ হাজার, বিশ হাজার, তেইশ হাজার এরকম ধরনের ভিউজ আছে এবং পঞ্চাশ হাজারের মতো ভিউজ আছে, সেখানে কিন্তু আমার তেমন ইনকাম নাই। এজন্যই বলছি, আপনার ভিডিওতে যদি হাজার হাজার হয় ভিউজ হয়, সাপোজ পঞ্চাশ হাজার, ষাট হাজার, আশি হাজার ভিউজ হয়েও কিন্তু কোনো লাভ নাই। আপনি যদি প্রপারলি ইনকাম করতে চান ফেসবুক থেকে, এবং তাহলে আপনার ভিডিওতে অবশ্যই লাখ লাখ এবং মিলিয়ন মিলিয়ন ভিউজ হতে হবে, তাহলে আপনি প্রপার একটা ইনকাম করতে পারবেন এবং উইথড্র করতে পারবেন। কারণ প্রত্যেক মাসের একুশ তারিখে আপনার একুশ তারিখের আগে যদি একশো ডলার ফিল আপ হয়, সেটা আপনার ব্যাংকে চলে আসবে সামহাও, ঠিক আছে। প্রসেস হতে হতে হয়তো বা তিন দিন লাগবে। যাই হোক, একুশ তারিখের আগে যদি, প্রত্যেক মাসের একুশ তারিখের আগে যদি আপনার একশো ডলার ফিল আপ হয়, সেটাই আপনার ব্যাংকে চলে আসবে। তো আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, ভিডিও থেকে ইনকাম করতে যাচ্ছেন ফেসবুক থেকে, তাদের একটা আইডিয়া দিয়ে দিলাম। আপনারা যদি ইনকাম করতে চান, আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন লাখ লাখ ভিউজ না হলে আপনার ফেসবুকে খাওয়ার নাই। Thank you so much.